ভ্রমণ করতে অনেক বেশি পছন্দ করি, সে ছোটবেলা থেকে এখন থেকে। স্বপ্নটা আমার সবসময় থাকে ভ্রমণের দিকে। প্রতি মাসে একবার যদি কোথাও না ঘুরতে যাই, আমার কাছে একঘেয়েমি লাইফ মনে হয়, মনে হয় বেঁচে থেকেও মনে হয় মরে গেছি। তো এই জন্য মাঝে মাঝে হয় কি, একদম যে যখন যেদিকে ডাক দেয় তার সাথে চলে যাই, যে একটু হলেও ঘুরে আসি, বা নিজের ইচ্ছে হলো জোর করে হলো বাসা থেকে সবাইকে তাড়িয়ে নিয়ে একটু ঘুরে আসতে ভালো লাগে, সেটা কাছে হোক দূরে হোক বা দেশ হোক দেশের বাইরে হোক। আজকে চলে গিয়েছি অচেনা একটা জায়গায়। Bangladesh এ থাকি, Bangladesh এ এত সুন্দর সুন্দর স্পট আছে। আসলে আমরা বাইরের রাষ্ট্রের দিকে তাকাতে তাকাতে আমরা Bangladesh এর সৌন্দর্যকে ভুলে যাই, বা Bangladesh এর আনাচে কানাচে যে কত সৌন্দর্য লুকিয়ে আছে আমরা কখনো খুঁজে বের করি না। আমরা মনে করি বা আমরা ফিল করি যে আমাদের Bangladesh এ কিছুই নেই দেখার মতো, সব কিছু মনে বাইরের রাষ্ট্রে আছে। তবে আজকে যে সৌন্দর্যগুলো আমি ফিল করলাম, আমার কাছে মনে হলো যে না, দেশেও এত সৌন্দর্য ছড়িয়ে আছে যেটা বাইরের রাষ্ট্রেও নেই। এত সুন্দর লেগেছে আজকে যে স্পটটা। তো আমি লাস্টে শেয়ার করছি কোথায় গিয়েছিলাম বা কেন গিয়েছিলাম। এখানে হচ্ছে আমাদের মেয়ে এসেছিল, তো ওকে নিয়ে হচ্ছে আমরা, ও বাইরে থাকে, ও বাইরের রাষ্ট্রে থেকে ওর ফ্রেন্ডরা হচ্ছে এখানে এসেছিল। ও যখন বাইরে ছিল তখন ও সেখান থেকে সিলেক্ট করে রেখেছিল যে Bangladesh এ আসলে সে এই স্পটটাতে আসবে। তো আমাদেরকে বারবার জিজ্ঞেস করতেছিল আজকে যে জায়গার ভিডিওটা আমি দিলাম এই স্পটটাতে আমরা কখনো গিয়েছি কিনা, নাম শুনেছি কিনা বা এসেছি কিনা, ওকে নিয়ে যেতে পারবো কিনা। তো আমরা আসলে এখানে যে কয়েকজনে আছি একজনও আমরা একবারও আসিনি, আর আমরা নামটাও শুনিনি। আমরা বারবার ওকে বলতেছিলাম যে না, আমরা কখনো দেখিনি বা নাম শুনিনি। ওদিকে হচ্ছে ও আমাদের কথা শুনতেছিল আর হাসতেছিল। পরে ও হচ্ছে নেটে সার্চ দিয়ে তারপরে হলো আমাদেরকে লোকেশন অনুযায়ী নিয়ে যায়। কিছু ফর্মালিটি ছিল, আমরা ওগুলো কমপ্লিট করে আমরা হচ্ছে একদম যে যে সৌন্দর্য স্থানগুলো চোখে পড়েছিল প্রত্যেকটা স্থানগুলোতে আমরা একটু ঘুরে আসি বা ভিডিও নিই বা ছবি করি। আর মেনলি হচ্ছে আমরা যখন গিয়েছিলাম তখন একদম আসরের আজান দিবার পর পর আমরা ওই স্পটগুলোতে গিয়েছিলাম। তারপরে হলো ছবি তোলা, একটু ঘোরা, তারপরে হচ্ছে চা কফি বা কফির সাথে হচ্ছে কিছু একটা খাবারের জন্য আমরা অর্ডার করছিলাম। আর এই টাইমটাতে আসলে কিছু একটা আমরা সবাই Bangladesh এ যারা আছি সবাই কিছু না কিছু বাসা হোক বাইরে হোক আমরা খেতে পছন্দ করি। তো এই তো খাবারের অর্ডার দিয়ে আমরা হচ্ছে কিয়ানকে নিয়ে ঘোরাঘুরি করছিলাম আর সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। কুয়াশাচ্ছন্ন একটা বিকেল বললেই চলে, সুন্দর এবং কুয়াশাচ্ছন্ন অপরিচিত প্রত্যেকটা জিনিস দেখার মতো বা প্রতিটা স্পটের দিকে যখনই চোখ পড়ছিল তখনই মনে হয় যেন ডিপ্রেশন থেকে নিজেকে অন্য জগতে নিয়ে যাচ্ছি। আসলে ডিপ্রেশন বলতে আমি এটা বুঝিয়েছি সাংসারিক জীবন, ব্যস্ত জীবন আর হচ্ছে নিজেকে সময় দিতে না পারার একটা লাইফ থেকে মনে বের হয়ে কিছুটা সময়ের জন্য মানে একটু স্বস্তি পাওয়ার মতো একটা সময়। আসলে এটাই বাস্তবতা। আমার কাছে মনে হয় যেন সারাদিন রান্না বান্না আর হচ্ছে ব্যস্ততার মাঝে যে সময়গুলো আমরা পার করি সবাই, আমরা আসলে আমরা ব্যস্ত থাকতে থাকতে আমরা নিজেদেরকে ভুলে যাই আমরা কেমন আছি, কে আমি। এক কথায় হচ্ছে ব্যস্ত লাইফ কাটাতে কাটাতে আমরা আমার আমিকে ভুলে যাই। তো সুন্দর একটা বিকেল উপভোগ করছিলাম আর মনে মনে ভাবতেছিলাম আমাদের Bangladesh এর সৌন্দর্য কতই না সুন্দর। আমরা আসলে সুন্দরের চোখে তাকালে পৃথিবীর সব কিছুই সুন্দর। আমরা যদি একটু সুন্দরের দৃষ্টিতে তাকাই বা সুন্দর মন মানসিকতার দিক থেকে একটু যদি ফিল করি, তাহলে আমরা ছোট্ট কুড়ে ঘরে থেকেও অনেক কিছু ফিল করতে পারি। আসলে মন মানসিকতার উপর অনেক কিছু ডিপেন্ড করে, বা আমরা মন মানসিকতার উপরে অনেক কিছু ছেড়ে দেওয়া উচিত। তারপরেও আমরা অনেক সময় একদম একঘেয়েমি লাইফ থেকে বের হয়ে নিজেকে সময় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যারা যারা আমরা পৃথিবীতে মানব জাতি আছি। এটা শুধু আমার বেলা না, সবার বেলা। তো প্রত্যেকটা স্পট আমার কাছে ভালো লাগছিল, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত। আর হচ্ছে ও হচ্ছে কিয়ান, কিয়ানকে দেখে তো অনেকে না চেনার কথা, আবার হচ্ছে কি ও হচ্ছে খুবই ঘুরতে পছন্দ করে। তো ওকে হচ্ছে প্রতিদিন বিকালে একটু হলেও ঘোরাতে নিতে হয়, তাহলে ও অনেক মানে আনন্দ ফিল করে। এই জিনিসটা আমরা অনেকভাবে ফিল করেছি যে ও একটু ছাড়া পেলে হয় কি এত দৌড়াদৌড়ি করে আর এত এনজয় করে যে ওকে দেখতে দেখতে আর ওর ভিডিও করতে করতে ওর ছবি তুলতে তুলতে আমরা আর নিজেদের ভিডিও নিজেদের ছবি নেওয়া একদম ভুলে গিয়েছিলাম। ওর হাসি, ওর উৎফুল্লতা দেখে বুঝতেছিলাম যে না, আসলে পৃথিবীতে প্রত্যেকটা সৌন্দর্যময় স্থানের জন্য না, যে পৃথিবীতে আমরা যারা বেঁচে আছি শুধু একঘেয়েমি রান্না আর হচ্ছে সংসার জীবনটাকে আমরা জীবনের একটা অংশ না ধরে আমরা যদি ভ্রমণটাকেও আর একটা অংশ যারা যারা ধরে নিতে পারি, আমার কাছে মানে দুটো মিলিয়ে মন্দ না। তো এই তো ঘোরাঘুরি করছিলাম, খাবার এখনো আসেনি, তাই আমরা ওয়েট করছিলাম কখন খাবার আসবে। ক্ষুদেও লাগছিল ভীষণ। সূর্য অস্ত যাওয়া, কুয়াশাচ্ছন্ন একটা বিকেল, একাকিত্ব, একটু আনমনে বসে নিজেকে নিয়ে ভাবা, সবকিছু মিলিয়ে আমি মনে করবো যে ভ্রমণ করতে গেলে নিজেকে একটু সময় দেওয়াটা বেটার। নিজেকে সময় দেওয়ার জন্যই কিন্তু আমরা ভ্রমণটা বেশি করি, যে একদম সংসার জীবন থেকে, যেমন আমার যে ব্যস্ত লাইফ, আমার যে সাংসারিক জীবনটা একঘেয়েমি বা এতটা প্যারাদায়ক, মানে সারাদিন রান্না বান্না ফর্মালিটি সব কিছু মেনটেন করতে করতে আমি না একদম হাঁপিয়ে উঠি মাঝে মাঝে। যদিও সবার কাছে সব কিছু প্রকাশ করি না, তবে মাঝে মাঝে ঘুরতে গেলে আবার নিজেকে আবার নতুন করে চিনতে শুরু করি, নতুন করে আবার ওই ব্যস্ত পরিবারটাতে আমি নিজেকে ইনভলভ করে ফেলি, বা হচ্ছে ফর্মালিটি বলেন বা সুন্দর একটা পরিবেশ বলেন, সবাইকে দেওয়ার চেষ্টা করি। তবে ঘুরতে হবে, সারাক্ষণ আমি বলি না, মাসে একবার, 15 দিনে একবার, 2 মাসে একবার, 6 মাসে একবার, একটু হলেও ঘুরতে গেলে নিজেকে ভালো রাখা যায়, নিজেকে স্ট্রং রাখা যায় সর্বদিক থেকে। বা সংসার জীবনে আমরা যারা একদম মানে বিজি হয়ে গিয়েছি, বিজি টাইম থেকে বের হয়ে নিজেকে সময় দেওয়াটা বেটার। তো এই তো ভালো লাগছিল সবকিছু মিলিয়ে, শুক্রিয়া আল্লাহর দরবারে। ধর এত সৃষ্টি, এত সৌন্দর্য লুকিয়ে আছে আনাচে কানাচে, আমরা অনেক সময় ফিল করি না, যদিও খুঁজে বের করতে হবে। Bangladesh এর মাঝেই অনেক সৌন্দর্য আছে, আমরা Bangladesh কে ভালোবাসি, আমরা বাঙালি, Bangladesh এর সৌন্দর্য আমরা উপভোগ করব আগে, তারপরে না হয় বিদেশ স্বদেশ যেটাই বলেন না কেন।
সেখানে আমরা ফিল করব অন্যভাবে। তবে আমি সব জায়গায় যেতে পছন্দ করি, সব জায়গাতে ইনভলভ নিজেকে রাখার চেষ্টা করি, সেটা যেখানেই হোক, যে প্রান্তে হোক, সেটা গ্রাম হোক, শহর হোক, সব কিছু মিলিয়ে হচ্ছে আমার ভালো লাগা কাজ করে। তবে ঘোরাটা আমার অনেক বেশি পছন্দ, ভালো লাগে নিজে থেকে বা নিজেকে আবার নতুন করে আবিষ্কার করতে পারি। তো এদিকে কথায় কথা হচ্ছে যে খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, ওদের এখানে একটা জিনিস খারাপ লেগেছে, অনেকক্ষণ টাইম নিয়ে ওরা হচ্ছে খাবারগুলো সার্ভ করে। আমরা সেই লং টাইম হয়ে গিয়েছে ওয়েট করছিলাম যে খাবারগুলো কখন আসবে, ক্ষুধা লাগছিল, কিছু একটা খেতে ইচ্ছে করতেছিল। আর এই টাইমটা আমরা কিছু না কিছু খাই, বাঙালিদের এটা অভ্যাস বা কালচার যেটাই হোক না কেন, না খেতে পারলে মনে হয় যেন কি একটা অপুরন্ত অসমাপ্ত কিছু থেকে গেল। যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর হচ্ছে আমাদের খাবারগুলো এক এক করে আসতেছে, আর আমরা হচ্ছে মানে গপ গপ করে খেয়ে ফেলতেছি। তো আজকের সৌন্দর্যটা কার কাছে কেমন লাগলো, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।